হাই গাইস, একটা অত্যন্ত খুশির খবর হচ্ছে তুফান মুভিকে নিয়ে। তুফান ছবিটির প্রযোজনা সংস্থা হচ্ছে alpha I studio limited. Shahriar Shakil আরো বলেছেন, সেই জন্য আমি সেন্সর ছাড়পত্রে আমার নাম দিয়েছি, কারণ এটা একটি বাংলাদেশি সিনেমা। শাহরিয়ার শাকিল আরো বলেন, চরকি হলো ডিজিটাল পার্টনার ও এসভিএফ হচ্ছে ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর। তো বন্ধুরা, অনুসংগঠনের এতটা শ্রম, এতটা ষড়যন্ত্র বৃথাই গেল। তারা ভেবেছিল যে এটা হলো বাংলাদেশ ও ভারত যৌথ প্রযোজনার ছবি এবং সেই নীতিমালা অনুযায়ী হয়তো ছবিটা সেন্সরে জমা পড়েছে, কিন্তু আসলে শাহরিয়ার শাকিল অতটা কাঁচা খেলোয়াড় না। তিনি তার বুদ্ধি, তার মেধা দিয়ে অর্জন করেছেন, করে আজকে এত দূর পর্যন্ত এসেছেন। তাই তুফান মুভিতে তার নাম লেখা আছে। আসলে কিছু কিছু বাংলা চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষেরই কাজ হলো বুঝে না বুঝে জায়গা থেকে আজাগায় হাত দিয়া। আর শাহরিয়ার শাকিল সেই ব্রেন ঘাটেই তার কাজ হাসিল করেছে। আর অনিশ সংগঠন এখন বসে বসে আঙ্গুল চুষবে ও মুড়ি চাপাবে ও পান চাপাবে। এবং অনেকে আছে টাকলা, অনেকে আছে চান্দিশিলা, অনেকে আছে অন্যের উপর ভর করে ফেমাস হয়ে বসে থাকে। তারা এখন স্মোকিং করবে আর বসে থাকবে। যাই হোক বন্ধুরা, তুফান তুফানের ক্যালমা দেখে জয় করেছে। এখন শুধু দেখার পালা সিনেমা হলে কি রিভিউ আসে। তো যাই হোক বন্ধুরা, শাহরিয়ার শাকিল ভাইকে অনেক ধন্যবাদ, তিনি তার মেধা এবং তিনি তার বুদ্ধি দিয়ে এই কাজটি করার জন্য। তুফান।